Assalamu Alaikum. Hello viewers, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে অনেক অনেক সুস্থ আছেন। আপনারা সৌদি আরব পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স, অর্থাৎ পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স নতুন ইকামা নাম্বারের লাইসেন্স কিভাবে কনভার্ট করবেন, অর্থাৎ নেবেন। ধরুন আপনারা আগে সৌদি আরব আসছেন, আসার পরে আপনারা লাইসেন্স নিছেন, নেওয়ার পরে আপনারা খুরুজ নেহায় চলে গেছেন, আবার নতুন বিষয়ে আসছেন। সো আসার পরে ইকামা নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সো এই নতুন ইকামা নাম্বারে কিভাবে আপনাদের পুরাতন লাইসেন্সটা কনভার্ট করে নেবেন, অর্থাৎ নতুন নেবেন, আমি এখন আপনাদেরকে কমপ্লিট প্রসেস বলে দিতেছি। সর্বপ্রথম আপনারা কী করবেন, আপনারা সৌদি আরব যে কোনো ড্রাইভিং স্কুল থেকে একটা ফর্ম নেবেন। এই দেখুন স্ক্রিনে শো হইতেছে, এরকম একটা ফর্ম নেবেন। ফর্ম নেওয়ার পরে আরবিতে আপনারা ফিল করবেন। ফিল করার পরে আপনারা কি করবেন, আপনারা নিয়ারেস্ট যে কোনো একটা মেডিকেল, অর্থাৎ driving license যেখানে মেডিকেল হয় ওখানে গিয়ে আপনারা মেডিকেল করবেন, অর্থাৎ চোখ পরীক্ষা করবেন, 115 রিয়াল লাগবে। তারপর আপনারা কি করবেন, আপনাদের আপসি থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট বুক করতে হবে। সো অ্যাপয়েন্টমেন্টটা কীভাবে বুক করবেন, দেখুন আপনারা আপনাদের আপসিটা লগ ইন করবেন। লগ ইন করার পরে আপনারা এই অপশনে অ্যাপয়েন্টমেন্টের উপর একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে ট্রাফিক একটা অপশন আছে, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন প্রসেড টু সার্ভিস, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা কি করবেন, এখানে দেখতে পাবেন একটা বুক নিউ অ্যাপয়েন্টমেন্ট একটা অপশন, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে অনেকগুলি অপশন শো হয়ে যাবে। আপনারা সরাসরি হাতের আঙুল দিয়ে স্ক্রল ডাউন করে নিচে চলে আসবেন। নিচে আসার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন রিপ্লেসমেন্ট অফ driving license, এখানে একটা ক্লিক করে দিবেন। তারপরে এখানে রিজন প্লিজ সিলেক্ট, এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পরে আপনারা যে ডিস্ট্রিক্ট থেকে অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সটা নিতে চাচ্ছেন, আপনারা যে ডিস্ট্রিক্টে বসবাস করেন ওই ডিস্ট্রিক্টের নিয়ারেস্ট যে কোনো একটা স্কুল থেকে আপনারা নিতে পারবেন, অর্থাৎ অ্যাপয়েন্টমেন্ট বুক করেন। আমি এক্সাম্পল মদিনা এখানে ক্লিক করতেছি। তারপর মদিনা ক্লিক করার পরে এখানে নেক্সট উপরে একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনাদের মদিনা ভিতরে যতগুলি স্কুল ড্রাইভিং স্কুল আছে সবগুলি কিন্তু এখানে শো হয়ে যাবে। সো যে কোনো একটা ড্রাইভিং স্কুলে ক্লিক করে দিবেন, এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস হয়ে যাবে। এখানে দেখতে পারেন টাইপ অফ লাইসেন্স, এখানে ক্লিক করে দিবেন, অর্থাৎ এখানে প্রাইভেট driving license এখানে ক্লিক করে দিবেন। তারপর এখানে টাইপ অফ ইস্যুইং এখানে ক্লিক করে দিবেন, এখানে saudi driving license ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনাদের লাইসেন্স নাম্বারটা এন্ট্রি করে দিবেন, অর্থাৎ আপনাদের যে পুরাতন লাইসেন্স আছে না ওই নাম্বারটা এখানে এন্ট্রি করবেন। এন্ট্রি করার পরে এখানে এক্সপায়ার ডেট এন্ট্রি করবেন, অর্থাৎ পুরাতন লাইসেন্সের এক্সপায়ার ডেট এন্ট্রি করবেন। তারপর এখানে কান্ট্রি অফ ইস্যুইং অর্থাৎ এখানে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে আপনারা অর্থাৎ সৌদি আরব সিলেক্ট করে দেবেন। আর সৌদি আরব সিলেক্ট করার পরে আপনারা কি করবেন, এখানে driving license ল্যাঙ্গুয়েজ এখানে সিলেক্ট করে দেবেন, ইংলিশ বা আরবি কোনটা এখানে সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করার পরে আপনারা এখানে অনেকগুলো অপশন শো হয়ে যাবে। দেখুন এখানে চয়েস ফাইল, অর্থাৎ আপনারা লাইসেন্স একটা ফটোকপি করে এখানে চয়েস ফাইলের উপর ক্লিক করে লাইসেন্সটা আপডেট করে দেবেন, পুরাতন লাইসেন্সটা আপডেট করে দেবেন।
আপডেট করার পরে এখানে দেখতে পান I accept the terms and condition, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে নেক্সট উপরে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করার পরে আপনাদের অ্যাপয়েন্টমেন্টটা বুক হয়ে যাবে, অর্থাৎ কোন তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিচ্ছেন ওখানে সামনে অপশন হয়ে যাবে। কিন্তু আমি এখন সামনে অপশনে যাইতে পারতেছি না, কারণ আমি লাইসেন্স নাম্বারটা এন্ট্রি করি নাই। অর্থাৎ আমার লাইসেন্স পুরাতন, এই নতুন পুরাতন লাইসেন্স থেকে নতুন লাইসেন্স নেওয়ার প্রয়োজন শুধু আপনাদের দেখানোর স্বার্থে আমি স্টেপ ফলো করছি। সো আপনারা এভাবে মোবাইল থেকে অ্যাপয়েন্টমেন্ট বুক করবেন যে কোনো তারিখের জন্য। তারপরে কী করবেন, একটা ফাইল বানাবেন। ফাইল বানানোর পরে ওই অ্যাপয়েন্টমেন্টটা ফাইলে অ্যাটাচ করবেন এবং কিনা আপনার মেডিকেল করলে মেডিকেল ওই ফুতুরাটা রিসিপ্টটা অ্যাটাচ করবেন। আর মেডিকেল রিপোর্ট অটোমেটিক কিন্তু অনলাইনে চলে যাবে স্কুলে, অর্থাৎ আপনার ইকামা নাম্বারে শো হয়ে যাবে, সমস্যা নাই যে চোখ পরীক্ষা করবেন আপনারা। তো যাওয়ার পরে আপনারা যে তারিখের জন্য অ্যাপয়েন্টমেন্ট বুক করছেন ওই তারিখে যাইয়া আপনারা দাল্লা স্কুলে, অর্থাৎ যে স্কুলের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিয়েছেন ওখানে ফাইলটা জমা করবেন। জমা করার পর তাদেরকে বলবেন আমি আগে সৌদি আরব ছিলাম, আমি driving license নিছি, পুরাতন driving license নিছি, এখন আমি নতুন বিষয়ে আসছি, এখন আমার ইকামা নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সো এই ইকামা নাম্বারে আমি লাইসেন্সটা convert করবো, অর্থাৎ নতুন ইকামা নাম্বারে ওই লাইসেন্স পুরাতন লাইসেন্সটা নিব। সো তারপর লাইসেন্সটা নেওয়ার আগে আবার আরেকটা কাজ করতে হবে, আপনাদের সাদ্দাত করতে হবে। আপনারা কত বছরের জন্য লাইসেন্স নেবেন? 2 বছরের জন্য 200, সরি 5 বছরের জন্য আপনাদের 200 রিয়াল পেমেন্ট করতে হবে, 10 বছরের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে 400 রিয়াল, আর 2 বছরের জন্য আপনাদের পেমেন্ট করতে হবে 80 রিয়াল। সো আপনারা কত বছরের জন্য আপনারা নতুন লাইসেন্স নিতে চাচ্ছেন, নতুন ইকামা নাম্বারে আপনারা সাদাত করে দেবেন। যে কোনো ব্যাংকে অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা সাদাত করতে পারেন। বা সৌদি আরব ব্যাংকের অ্যাকাউন্টের অভাব নাই, বিভিন্ন ওয়ালেটের মাধ্যমে আপনি কিন্তু ওই লাইসেন্সের টাকাটা বিলটা গভর্নমেন্টকে পরিশোধ করতে পারবেন। সো লিভার্স, এইভাবে আপনারা নতুন অর্থাৎ পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স নতুন ইকামা নাম্বারে আপনারা লাইসেন্স convert করে নিতে পারেন। অর্থাৎ পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স আপনারা নতুন ইকামা নাম্বারের লাইসেন্স অর্থাৎ নিয়ে নিতে পারবেন যে কোনো ড্রাইভিং স্কুল থেকে। সো এই হলো প্রসেস। অনেকে আমাকে কমেন্ট করে, ভাই আমাদের পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স আছে, এখন আমি নতুন আসছি সৌদি আরব, সো আমি এই নতুন ইকামা নাম্বারের লাইসেন্সটা কীভাবে convert করবো, অর্থাৎ কীভাবে নিতে পারবো? সো এভাবে আপনারা নিতে পারবেন। সো অবশ্যই যখন আপনারা অ্যাপয়েন্টমেন্টটা বুক করবেন স্টেপ বাই স্টেপ এভাবে ফলো করে আপনারা বুক করে তারপরে আপনারা মেডিকেল করে আপনারা সাদ্দাত 200 রিয়াল বা 400 রিয়াল পেমেন্ট করে তারপরে আপনারা ড্রাইভিং স্কুলে গিয়ে ফাইল জমা দিলে আপনাদের লাইসেন্সটা দিয়ে দিবে, প্রিন্ট করে দিয়ে দিবে নতুন। সো এইভাবে আপনারা ওই পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স আপনারা নতুন ইকামা নাম্বারের লাইসেন্স convert করে নিয়ে আসতে পারবেন। সো লিভার্স, আশা করি বুঝতে পারছেন আপনারা কিভাবে আপনারা পুরাতন ইকামা নাম্বারের লাইসেন্স নতুন ইকামা নাম্বারের লাইসেন্স কীভাবে convert করে আপনারা নিয়ে আসতে পারেন। এইভাবে আপনারা নিয়ে আসতে পারবেন। এই প্রসেসটুকু আপনারা করবেন, আমি যেভাবে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ বলে দিয়েছি এভাবে আপনারা করে নিতে পারবেন, আপনাদের ইকামা নতুন ইকামায় লাইসেন্সটা নিয়ে নিতে পারবেন। সো লিভার্স, আজ এ পর্যন্ত এই ভিডিও ইনফরমেশন নিয়ে দেখা হবে আবার অন্য সময় অন্য ভিডিওতে। সে পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।